আমি গন্ধ। গন্ধ মনে মনে ভাবে কেউ তাকে পরাক রঙিন টেরিকটনের জামা, লাল নীল জুতুয়া পরিয়ে ছেড়ে দিক পার্কে বা রাস্তায়। মাথায় লাগানো থাক নাগকেশরের গোল সম্পূর্ণ হলুদ, নাভির মতন তার নাভি হোক, বৃষ্টিতে ভিজলে হোক জ্বর। তার কোনো গাড়ি নেই। গন্ধ ভাবে আহা, বাতাসই একমাত্র তার ঘোড়া হয় স্থলপথে, পানসি হয় সমুদ্রযাত্রায়। গন্ধ ভাবে একদিন পাঞ্জাবি বানিয়ে তার পকেটে রাখবে ছোট ম্যাপ, ইচ্ছে মতো চলে যাবে নিষিদ্ধ জায়গায়। আইডেন্টিটি কার্ড থাকবে বুক পকেটের মধ্যে, তুলে বলবে, দেখো কর্কটক্রান্তির পাঞ্জা আঁকা ফটোগ্রাফ, এই দেখো আমি গন্ধ। আমি কবজিতে পড়েছি নীল বিষুবের জিরো ডিগ্রি ঘড়ির বদলে। আমি গন্ধ। আমি রোজ ভাবে কোনোদিন কেউ তার শরীর রঙিন করে দিলে প্রজাপতির গায়ে ইচ্ছে মতো দেবে অটোগ্রাফ।